রেজিনগর বিধানসভায় বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী ছিলেন অরবিন্দ বিশ্বাস, তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার দুশো ছাব্বিশটি, শতাংশের বিচারে। দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আপনাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আপনারা প্রত্যেককে জানেন আমরা একটা সিরিজ শুরু করেছি আমাদের এই চ্যানেলে। মুর্শিদাবাদ জেলায় যতগুলো বিধানসভা রয়েছে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা আলোচনা করছি। দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে সেই মুর্শিদাবাদের প্রত্যেকটা বিধানসভায় কোন রাজনৈতিক দলের কে প্রার্থী ছিল, তিনি কতটা ভোট পেয়েছিলেন, তিনি কত পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন, সবটা আলোচনা করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুর্শিদাবাদ জেলার রেজিনগর বিধানসভা নিয়ে, যে রেজিনগর বিধানসভায় এই একমাত্র বামেরা জয়যুক্ত হতে পেরেছিল দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, সেই রেজিনগর নিয়েই আজকে আমরা আলোচনা করব। চলুন আমরা শুরু করি। আপনারা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছেন দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই রেজিনগর বিধানসভায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রার্থী ছিলেন আলম চৌধুরী। এই আলম চৌধুরী তিনি টোটাল ভোট পেয়েছিলেন এক লাখ আঠেরো হাজার চারশো চুরানব্বইটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন আটষট্টি হাজার দুশো আটষট্টি ভোটে, কারণ তিনিই এখন রয়েছেন বর্তমান বিধায়ক। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ছাপান্ন শতাংশ। দর্শক, এই রেজিনগর বিধানসভায় বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী ছিলেন অরবিন্দ বিশ্বাস, তিনি টোটাল ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার দুশো ছাব্বিশটি, শতাংশের বিচারে চব্বিশ শতাংশ। দর্শক, এই রেজিনগর বিধানসভায় দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষে প্রার্থী ছিলেন কাফির উদ্দিন শেখ, তিনি টোটাল ভোট পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার দুশো বিরাশিটি, শতাংশের বিচারে আঠেরো শতাংশ। দর্শক, এই রেজিনগর বিধানসভায় দু হাজার একুশ সালে নোটার পক্ষে ভোট পড়েছিল এক হাজার পাঁচশো ষাটটি, যা শতাংশের বিচারে এক শতাংশ। দর্শক, এই রেজিনগর বিধানসভায় এসইউসিআইয়ের পক্ষে প্রার্থী ছিলেন মোহাম্মদ বাবর আলী, তিনি টোটাল ভোট পেয়েছিলেন তেরোশো আটত্রিশটি, অর্থাৎ এক হাজার তিনশো আটত্রিশটি, শতাংশের বিচারে এক শতাংশ। দর্শক, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ অর্থাৎ মুসলিম লীগের পক্ষে এই রেজিনগর বিধানসভায় প্রার্থী ছিলেন আপনার মজিবুর রহমান, তিনি টোটাল ভোট পেয়েছিলেন এক হাজার উনচল্লিশটি, শতাংশের বিচারে শূন্য শতাংশ। দর্শক, হিন্দুস্তানি আওয়াম মোর্চা, এই মোর্চার পক্ষে প্রার্থী ছিলেন হাসানুর জামান শেখ, তিনি টোটাল ভোট পেয়েছিলেন পাঁচশো ষাটটি, শতাংশের বিচারে জিরো শতাংশ।
দর্শক, এই রেজিনগর বিধানসভায় দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এক নম্বর পজিশনে ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, দু নম্বর পজিশনে ছিল ভারতীয় জনতা পার্টি, তিন নম্বর পজিশনে ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, চার নম্বরে ছিল নোটা, পাঁচ নম্বরে ছিল এসইউসিআই, ছয় নম্বরে ছিল মজিবুর রহমান, সাত নম্বরে ছিল হাসানুর জামান শেখ। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।